শেখ হাসিনা ষড়যন্ত্র চালাইছে, আমরা তো রুখে দিতে হবে ভাই। আমরা বিএনপির লোককে একে অপরকে সবাইকে সহযোগিতা করে আমরা সবকে ভালোবাসা দিয়ে আমরা সব গ্রুপে টেনে নিতে হবে। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না বাবা, আমার দায়িত্ব আমার যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশে আমরা হাজির হয়ে যাবো ভাইরা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল বাসির ভাইকে। তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আলাতুলি ইউনিয়ন বিএনপির সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ হুসাইন আলী ভাই, জনাব মোহাম্মদ হুসাইন আলী ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আসলেই সবারই সবাই কথা বলে অভ্যাস নাই, এখন ভাগে পড়ে গেছে, এখন না বললেও হলো না। যা হোক, আমরা চাঁপাইনবাবগঞ্জে কয়েকটা কাজে গেছি। আসলে পাঠান ভাইয়ের যে সব কাজগুলা আমরা দেখেছি, আসলে নেতা করতে গেলে আসলে ওই লোকেরই দরকার, কারণ স্থানীয় লোকের একটা ক্ষমতা আলাদাই। ধরেন আপনার এই এলাকায় আমরা এসেছি, যে কোনো কাজে যে কোনো রাতে পড়ে গেলে আপনারা দৌড়ে ঝাঁপিয়ে যেতে পারবেন। আমরা কি আছে পারবো না দূর থেকে? পারবো না। কিন্তু আসলে স্থানীয় লোক হলো ওখানে পাঠান ভাই, তার বিশেষ ক্ষমতা আছে, যে কোনো বিষয় হোক না কেন, রাত দুটা তিনটা যে কোনো সময় মধ্যে উঠে যেতে পারবে। আর অন্য ইউনিয়নের যারা, তারা কি যেতে পারবে? এতে পারবে না। বিধায় আপনারা চিন্তা ভাবনা করেন, দেখেন পাঠান ভাই আসলে অনেক উপকারী মানুষ, আমাদের অনেক উপকার করেছে। ঢাকাতে আমরা অনেক বিপদে পড়েছি, আমাদের দোয়া থেকে তারা উদ্ধার করেছে। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দশ বলেছেন শহীদ জিয়া, নেত্রী মহিলা খালেদা জিয়া। এ পর্যায়ে বক্তব্য রাখছেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আব্দুল মান্নান চেয়ারম্যান, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান চেয়ারম্যান।
আহ্বানটা বলা হয়েছে, কিন্তু তারপরে আমার ছোট ভাই হাসান, ইমাম হাসান ওরফে মুকুল ডাক্তার কে কিছু কথা বলার জন্য আহ্বান করছি। ভাই কথা বল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ কৃপায় আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। তার জন্য আমাদের এখানে উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ থানার আহ্বায়ক মোহাম্মদ অয়ন পাঠান এবং আরো অনেকে উপস্থিত আছেন। যাই হোক, আমি বেশি কিছু কথা বলছি না। আমাদের দল চালাতে হলে, দলের নেতৃত্ব দিতে হলে সুন্দর এবং ভালো নেতৃত্বের প্রয়োজন। ভালো নেতৃত্ব না হলে দল চালানো যাবে না। এখানে ভালো নেতৃত্ব দিতে হবে যাদের এখানে আমরা সতেরো বছর ধরে দেশের ব্যস্ত আছি এবং আমাদের নেতা কর্মীরা মাঠে কাজ করছে। এখন আমরা শুনছি নাকি নতুন ভাবে আওয়ামী লীগের লোকজনকে দায়িত্ব দিচ্ছে, তাদের পদে দিচ্ছে। এসব বন্ধ করতে হবে যদি আমাদের নেতা কর্মীগুলোকে দিয়ে কাজ হবে না। আমাদের দল চালাতে হলে, দলে ভালো কিছু করতে গেলে আমরা যারা ত্যাগী নেতারা আছি তাদেরকে দিয়ে কাজ চালাতে হবে, তাদেরকে নেতৃত্বের দায়িত্ব দিতে হবে। বর্তমানে দেখছি আমরা বিভিন্ন জিনিসের বিনিময়ে, মত বিনিময়ে, কথার বিনিময়ে আওয়ামী লীগের হাতে পদ তুলে দিচ্ছে, পদ পদবি সব কিছু তুলে দিচ্ছে। এ নিয়ম নীতি বন্ধ করতে হবে, এ দিয়ে দেশ চালানো যাবে না। বিশেষ করে আমরা যারা যুবদের যুবদল, ছাত্র দল, বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মীরা আছি, তাদের কাছে বিশেষ করে আহ্বান জানাই, তাদেরকে সচেতন হওয়ার জন্য, তাদেরকে দেখে শুনে কমিটি তৈরি করার জন্য আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে আমি আবেদন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দুনিয়ার সকল প্রশংসা আলহামদুলিল্লাহ একমাত্র আল্লাহ পাকের জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ওনার পেটের ভিতর মহাগুরু হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সুন্দরপুর ত্রিবার্ষিক বার্ষিক পূর্ণাঙ্গ কমিটি সম্মানিত আজকের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আমার মঞ্চে উপবিষ্ট আছেন সাধারণ ইউনিয়নের সম্মানিত সভাপতি, আমাদের মঞ্চে উপস্থিত আছেন তেরো নম্বর ঘরপাখিয়া ইউনিয়নের প্রাক্তন বিএনপি হিতাকাঙ্ক্ষী জনাব নাইমুল হক চেয়ারম্যান সাহেব, আমার পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি ইফতার ভাই উপস্থিত আছেন, আমার আলাদুল ইউনিয়নের সহসভাপতি হুমায়ুন ভাই উপস্থিত আছেন, বারোভরিয়া ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক আমাদের মাঝে এলানুর ভাই উপস্থিত আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন মহারাজপুর ইউনিয়নের সিনিয়র আহ্বায়ক মঞ্চে উপবিষ্ট আছেন, আরো উপবিষ্ট আছেন চাঁপাইনবাবগঞ্জের মা ও মানুষের প্রিয় মানুষ জনাব মোহাম্মদ ওবায়দ পাঠান, উনি চাঁপাইনবাবগঞ্জ থানার সার্বিক দায়িত্ব পালন করে আসছেন। ওনাকে সুসম্মানে ভূষিত করছি। চাঁপাইনবাব মঞ্চের সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার জ্ঞানীগুণী বিএনপি ভক্তবৃন্দ, আমি সকলকে জানাই চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বিজয়ের মাস, গতকালকে বাঙালি জাতীয় জীবনের একটি ঐতিহ্যপূর্ণ দিন এবং বাঙালি জীবনের গৌরব উজ্জ্বল দিন, দিনটি গতকালকে পালিত হয়েছে। বিগত চব্বিশ বৎসর পাক হানাদার বাহিনীরা বাংলার মানুষকে গোলাম করে রেখেছিল। প্রতিটি কাজে কর্মে বৈষম্য সৃষ্টি করেছিল। বাংলার মানুষ সেই পশ্চিমা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন করে নির্বাচনে স্বীকার করেছিলেন। নির্বাচনে একাগ্রচিত সংখ্যাগ্রস্ত নির্বাচনে লাভ হওয়ার পরেও পশ্চিমা শাসক গোষ্ঠী আমাদের দায়িত্বভার দেয় নাই। পরবর্তীতে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। শেষ পর্যায়ে টিক্কা খানকে এদেশে সান্ধ্য আইন জারি করে ইয়াহিয়া সাহেব চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে পশ্চিমা শাসক গোষ্ঠী নিয়ে চলে গেলেন। মানুষ দিশারা হয়ে গেল, কে কোথায় যাবে, কি করবে। এই বাঙালি জাতিকে পুনরায় সুসংগঠিত করার জন্য, যুদ্ধে ঝাঁপার জন্য বীর শহীদ জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে যুদ্ধের ঘোষণা দিয়ে উনি ভারতে চলে যান। সুশৃঙ্খলভাবে যুদ্ধ পরিচালনা হয়ে যায়। দীর্ঘ নয় মাস অবিরাম গতিতে পাক বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে এই দেশকে স্বাধীন করেছিলেন। তিরিশ লক্ষ শহীদ হয়েছিলেন। দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে লাল সবুজের পতাকা স্বাধীন দেশ আমরা পেয়েছিলাম। স্বাধীন পেয়েছিলাম বটে, স্বাধীন দেশের যারা এই আত্মহুতি দিয়ে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব হয়েছিল তারা যেন সুস্বাস্থ্যে থাকতে পারে, এই প্রত্যাশাটুকু আবার থাকলো। যে কায়দায় চব্বিশ বছর পশ্চিমা গোষ্ঠী গোলাম করে রেখেছিল, ঠিক তেমনি ভাবে একই কায়দায় আওয়ামী লীগ ষোলোটি বছর মানুষের বাক স্বাধীনতাকে হরণ করে প্রতিটা কাজে কর্মে, চাকরিতে, কৃষিক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করে বাংলার মানুষের বাক স্বাধীনতাকে হরণ করে দিয়ে নিজের গতিকে টিকিয়ে রাখার জন্য বাংলার এই স্বাধীন দেশের যে সুফল পাওয়ার কথা ছিল সেই সুফল থেকে বঞ্চিত করেছে এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। দীর্ঘ সতেরো বছর ধরে খুন করে যারা কথা বলার সে সমস্ত লোকগুলিকে উনি বন্দিশালে বন্দি করে মানুষকে কথা বলার কোন সুযোগ দেয় নাই। আল্লাহর এমন একটি হুকুম হয়েছিল এই জুলাইয়ের প্রান্তে বৈষম্য বিরোধী ছাত্রদল আন্দোলনের প্রেক্ষাপটে আন্দোলন করে এবং আল্লাহ পাকের আরশে আজিমের দয়া থেকে এই স্বৈরাচারী সরকারকে বাংলাদেশকে থেকে পলায়ন করেছে। এই সরকার এই আন্দোলন করতে গিয়ে পনেরোশো অলিখিত জীবন দিতে হয়েছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাঁচ হাজার মতো বিকলাঙ্গ হয়ে বাড়িতে অবস্থান করছে। আমি অনুরোধ করব, যারা এই নতুন বাংলাকে উদ্ধার করতে গিয়ে জীবন দিয়েছে, যেমন মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন, ঠিক তেমনি ভাবেই তাদেরকে সুযোগ সুবিধা করার জন্য বর্তমান সরকারকে অনুরোধ করব, আল্লাহ পাকের যদি বিএনপি ক্ষমতায় যায়, আমি কথা দিয়ে দিতে পারি তারেক রহমান সাহেব তাদেরকে পুনর্বাসন করবেন। যারা অঙ্গহানি হয়ে আছেন তাদেরকে একটা এমন একটা ব্যবস্থা করে দিলেন, তারা যেন নিজের জীবন জীবিকাকে যেন তারা সুস্থভাবে গড়ে তুলতে পারে, এই জন্য তারেক রহমান উনি বলে দিয়েছেন। বর্তমানে আমাদের এমন একটি প্রেক্ষাপট চলছে যে তারেক রহমান বারবার বলছেন, আমার দলের নেতৃবৃন্দ আপনারা জনগণের পাশে থাকেন।